অবাক হয়ে চিৎকার দিয়ে একটা আল্লাহু আকবার কয়ে ডাক দিয়া ইমাম আহমদ বিন হাম্বলকে জড়াইয়া ধরে হাতে এবং মুখে চুমু খেতে লাগলেন। বলেন সুবহানাল্লাহ। আমরা আস্তাগফিরুল্লাহ পাঠ করতে চাই কি চাই না? আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাই কি চাই না? নবীর প্রতি দুরূদ পাঠ করতে চাই কি চাই না? আপনি যত ইবাদত করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, আপনি যদি দুরূদ না পড়েন আপনার আস্তাগফিরুল্লাহ কবুল হবে না, নামাজ রোজাও কবুল হবে না, ঠিক কিনা বলেন? প্রতিটা কাজে প্রতিটা ইবাদতে দুরূদ শরীফ পাঠ করা আমাদের দরকার আছে কিনা বলেন? এই দুইটা আমল আপনাদের কাছে আমি মেসেজ দিয়ে রাখছি, সবাই বেশি বেশি করে এই দুইটা আমল করবেন। আল্লাহর হাবিবের উপরে বেশি বেশি করে দুরূদ পাঠ করবেন আর ইস্তেগফার শরীফ পাঠ করবেন। ইস্তেগফার শরীফ পাঠ করলে আপনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন, আপনি দোয়া করলে আল্লাহ কবুল করে নেবেন। আরো আরো অনেক ফজিলত আছে, ইস্তেগফার পাঠ করলে আপনার এই গুনাহগুলো আল্লাহ নেক নেক বানায় দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ খুশি, আর যারা আল্লাহর কাছে ক্ষমা চায় না, অহংকারী করে, তাকাব্বুরি করে, আল্লাহ তাদেরকে ঘৃণা করেন, লাইক করেন না, পছন্দ করেন না। বলেন নাউজুবিল্লাহ। আমরা আল্লাহর খাঁটি বান্দা হতে চাই কি চাই না? নবীর খাঁটি উম্মত হতে চাই কি চাই না? এই জন্য আমরা সবাই জন্য বেশি বেশি করে দুরূদ পাঠ করি, আল্লাহর ইবাদতবন্দি করি এবং আকাইদা আহলে সুন্নাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যেন আমাদের ঈমান দিয়ে, আমাদের জান দিয়ে আমরা যেন লালন পালন করি। আমরা সবাই আমিন। আমার ভাই বাবারা, উস্তাদুল উলামা আল্লামা মুফতি সাইফুল ইসলাম রেজভী সাহেবকে বসে অনেক কথা বলেছি, হুজুর যেন আমাকে ক্ষমা করেন, হুজুরের ছাত্র মানুষ আমি, আল্লাহ পাক আমাকে কবুল করুক এবং আপনাদেরকে কবুল করুক, আমরা সবাই আমিন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে কোরআন এবং হাদিস থেকে মূল্যবান তাকরির নিয়ে আসছেন। সংক্ষিপ্ত আকারে কোরআন সুন্নাহ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন ঐতিহ্যবাহী রেজভী দরবার শরীফের সুযোগ্য খলিফা উস্তাদুল উলামা হযরতুল আল্লামা হযরত মাওলানা মুফতি সাইফুল ইসলাম রেজভী সুন্নি আল কাদরি সাহেব, হযরত মাওলানা মুফতি সাইফুল ইসলাম রেজভী সুন্নি আল কাদরি সাহেব
এর আগে একটা নাত রাসূল না শানে মুর্শিদ নাত রাসূল, নাত রাসূল।
হুজুরের পূর্বে একটি নাতে রাসূল পেশ করবেন।
হাফেজ মোহাম্মদ গুরুগ্রাম মাদ্রাসা রেজবিয়া সুন্নিয়ার ছাত্র হাফেজ মোহাম্মদ নিশাত আলম রেজভী।
হাফেজ মোহাম্মদ নিশাত মিয়া, গুড়িগ্রাম রেজবিয়া মাদ্রাসার ছাত্র স্টুডেন্ট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লি আলা রাসূলিনা সাল্লি আলা মুহাম্মাদিন প্রিয় সাল্লি আলা
বসো বসো বসো, শেষ হয়ে।
হাবিবিনা সাল্লি আলা মুহাম্মাদিন। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনেরই কেন বাসে তোমার ছবি বাসে, মনেরই কেন বাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। ওহুদের ময়দানে রক্ত জড়ালে দিন
বাজান আনোয়ার ভাই বলছে হে, মানে
আরো 2 মিনিট, 2 মিনিট,
কায়েমের
না সময় লাগে না,
তাহলে শেষ করে
জন্য,
মানে কোনো পেস্ট না লাগে হে।
দেওয়া যাবো।
আনোয়ার ভাই যেটা কইল
পাথর
আমরা ফেস করি
অন কিটা কইতাম,
বুকে ফোটালে ফুল,
আনোয়ার ভাই কইছে, আনোয়ার ভাই
সারাটা হাজার হাজার ডিস্ট্রিক্টে কথা বলি,
মানুষ জাতি ছিল
জি জি জি, অন কি করবেন,
হাদিস সকা মুফতি মাদ্রাসা ব্যাস লাগে।
শূন্য।
অন কি করবেন বাজান?
ওহুদের ময়দানে রক্ত জড়ালে
আমি তো আপনার ছাত্র।
আচ্ছা ব্যাস লাগাইলে দেখো, ফেস হইলে কয়ে বলো যে ব্যাস লাগাইতেছে।
দিন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, মানুষ জাতি ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। মনেরই কেন বাসে তোমার ছবি ভাসে, মনেরই কেন বাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
ধারে ধারে ঘুরে খুদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমাকে তায়েফবাসী, করলো যে শুধু আঘাত। ধারে ধারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমাকে তায়েফবাসী, করলো যে শুধু আঘাত। তোমার পায়ের পথের দুলি এই চোখে সুরমা দিয়েছি, আমি তোমার পায়ের পথের দুলি এই চোখে সুরমা দিয়েছি। মনেরই কেন বাসে তোমার ছবি বাসে, মনেরই কেন বাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঘোষণা দিয়ে দাও, তাকবীর দিয়ে ঘোষণা দিয়ে দাও।
সবাই একটা তাকবীর দিই। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, রেজবিয়া দরবার শরীফ, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদের মাঝে এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন গুড়িগ্রাম রেজবিয়া সাইফুলিয়া দরবার শরীফের গদিনিশি সাহেব পীর মুফতি সাইফুল ইসলাম রেজভী, পীর মুফতি সাইফুল ইসলাম রেজভী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, খুসুসান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই উম্মতিহি আজমাইন। আম্মা বা'দু ফাকাদ ক্বালাল্লাহু তাআলা।